বিয়ের পরে বাপের বাড়িতে গিয়ে দু একটা দিন থাকা বা দু চার পাঁচটা দিন দশটা দিন থাকা মেয়েদের জন্য কিন্তু ভীষণ একটা আনন্দ, আর ভীষণ একটা আনন্দের সময় কাটানো। বাপের বাড়িতে না গেলে মনে হয় কত কিছু মিস করছি, সেই বাবা মা ভাই বোন সবার সঙ্গে বসে একটু চা খাওয়া, সেটাও কিন্তু ভীষণ মিস করি আমরা প্রত্যেকটা মেয়েরা। তা বাপের বাড়িতে যেতে মাঝে মাঝে গিয়ে সেখানে আনন্দ করে আসতে, সেখানে মজা করে আসতে, সবার সঙ্গে একটু মনের কথা বলতে বেশ ভালোই লাগে প্রত্যেকটা মেয়ের। আর বাপের বাড়িতে গেলে যে আদর ভালোবাসা, যে যত্ন, সেটা যে পাওয়া যায় সেটা বলার কথা না। তবে যার বাপের বাড়ি যেরকমই অবস্থা হোক, তার কাছে কিন্তু সেটাই খুব আনন্দের একটা জায়গা, মনের মতো ভালো লাগার ভালোবাসার একটা জায়গা। তবে হ্যাঁ, সেটা কিন্তু একটা মেয়ের জীবনে সেটা ঘুরতে গেলে তবে সেটাই। কিন্তু যদি কোনো মেয়ে কোনো কারণে শ্বশুরবাড়ি থেকে মানে একদম চিরতরে বাপের বাড়িতে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু বাপের বাড়িতে গিয়ে এই যে মজা, এই যে আনন্দ, এই যে উল্লাস, এই যে সবার সঙ্গে বসে আনন্দ উপভোগ করা, এটা কিন্তু মোটেও তখন আর সেটা থাকে না। কারণ বাপের বাড়িতে গিয়ে উঠলে পরে সেখানে প্রথম প্রথম কয়েকটা দিন হয়তো সবাই খুব ভালোবাসবে, খুব সুনজরে দেখবে। কারণ একটা মেয়ে যখন বাপের বাড়ি চলে যায়, সে যদি একা যায় তো একটা কথা, যদি সঙ্গে তার বাচ্চা কাচ্চা যায় তবে কি হয়, বাপের বাড়ির কাছে তখন সে আস্তে আস্তে বোঝা হয়ে উঠতে শুরু করে। সে আবার তার ছেলে মেয়ে সবাই মিলে সেখানে নানান জনের নানান কথা, পাড়া প্রতিবেশীর কথা, আত্মীয় স্বজনের কথা, কিরে তুই কি শ্বশুরবাড়ি থেকে একেবারে চলে আসছিস, আর যাবি না, তোর বর কি তোর জন্য কিছুই করলো না, কি করলো বলতো, সত্যি তোর যে কি পোড়া কপাল, সবার দয়া দয়া কথাবার্তা, মানে সবাই যেন দয়ার চোখে দেখে। সেটা যতটা লজ্জা, তাছাড়া বাপের বাড়ির মানুষের কাছে প্রথম প্রথম ভালোবাসা পেলেও তারপরের দিকে সবার কাছে বোঝা হয়ে গেলে তখন দুই একটা কটু কথা, দুই একটা খারাপ কথা তো শুনতেই হয়। তখন নিজেকে যে কতটা ছোট মনে হয় সেটা যে মেয়েটা গিয়ে থাকে বাপের বাড়িতে একমাত্র সেই বুঝতে পারে। আত্মীয় স্বজনের বিভিন্ন রকমের প্রশ্ন, কিরে শ্বশুরবাড়িতে থাকা গেল না, না শ্বশুরবাড়ি থেকে চলেই আসতে হলো, আর কি করবি, তোর ভাগ্যে আছে, এই যে কথাগুলো মেয়েটার কতদিন নেবে, নিতে নিতে মেয়েটা একটা সময় ক্লান্ত হয়ে ওঠে, ভীষণ ক্লান্ত হয়ে যায় মেয়েটা। বিয়ে না হলে বাপের বাড়িতে থাকাটা কিন্তু একটা ব্যাপার, সেখানে যত বয়সী হোক সেখানে থাকাটা কোনো ব্যাপার না। কারণ তার বিয়ে হয়নি, সে কোথায় যাবে, সে তো বাপের বাড়িতেই থাকবে না। তখন তো আর কেউ বলবে না যে কিরে তুই শ্বশুরবাড়িতে কেন থাকলি না, কেন তুই চলে এলি, আর কি থাকতে পারলি না, ওখানে থাকতে তো কী এমন অসুবিধে হচ্ছিলো, তোকে কি মারতো, তোকে কি বকতো, এগুলো তো কেউ জিজ্ঞেস করবে না তখন। কিন্তু যখন কেউ বিয়ে না হয়ে বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়ি বাপের বাড়িতে আসবে, তখন কিন্তু এই গণ্ডগোলটা, তখনই নানান রকম কথার মধ্যে পড়তে হয় সেই মেয়েটাকে। তো বাপের বাড়ি সেই কারণে বিয়ের পরে বাপের বাড়িতে বেড়াতে যাওয়াই আনন্দ, বাপের বাড়িতে গিয়ে পুরোপুরি থাকাটার মধ্যে কোনো আনন্দ নেই। সেটা একটা মেয়ের জীবনে অনেক বড় কষ্ট, অনেক বড় যন্ত্রণার। আর শুধু সেই মেয়েটা না, সেই যে বাচ্চাগুলো ছোট থেকে বড় হবে, সবার বিভিন্ন রকম কথা শুনতে শুনতে বড় হয়, তাদের মনের অবস্থাটাও ভীষণ খারাপ হয়ে যায়। আর ওই মেয়েটাও তাকিয়ে থাকে এই বাচ্চাগুলো কবে বড় হবে, কবে তার জীবনের এই দুঃখ ঘুচবে, কবে এই বাচ্চাগুলো কিছু রোজগার করতে শিখবে। তারা যখন বড় হয়ে রোজগার করবে তখনই হয়তো তার জীবনে সুদিন আসবে। আর এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়েই সেই মেয়েটা স্বপ্ন দেখে কবে তার জীবনে সুদিন আসবে, সুদিন এসছে। আর সত্যি একদিন এই বাচ্চাগুলো বড় হয়েই মেয়েটার জীবনটাকে হয়তো দুঃখ ঘুচাতে পারবে, তার জীবনে হয়তো সুখ আসবে।